উচ্চ মাধ্যমিক 2025 সালের রেজাল্ট কিভাবে আপনারা নিজেদের মোবাইলে চেক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইলটিতে দেখে নিতে পারবেন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং এই রেজাল্ট খুব সহজে আপনি দেখতে পারবেন এবং সমস্ত স্কুলের রেজাল্ট আপনি চেক করতে পারবেন। এছাড়াও আপনার নিজের স্কুলের সকলের রেজাল্ট আপনি এক ক্লিকেই চেক করবেন। তো কিভাবে আপনি রেজাল্ট চেক করবেন সেটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। রেজাল্ট চেক করার জন্য আপনারা সরাসরি গুগলে এসে সার্চ করে নেবেন nemunews.in, যেটা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এটা লিখে সার্চ করবেন গুগলে এসে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেবো, সেখানেও আপনারা ক্লিক করে রেজাল্ট চেক করতে পারবেন। তো এটা লিখে ক্লিক করবেন গুগলে, তারপর দেখবেন আপনার সামনে নতুন একটি পেজ চলে আসবে এবং এখানেতে দেখতেই পাচ্ছেন প্রথমেই কিন্তু একটি লিঙ্ক আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে West Bengal HS result, mobile থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আপনারা চেক করুন। তো এখানে আপনারা হাত দেবেন, তারপর কিন্তু আপনার সামনে একটি নতুন পেজ আবারও আসবে এবং সেখান থেকে আপনারা খুব সহজেই রেজাল্ট চেক করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে পেজ আসবে এবং এখানে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন এবং এখানে উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করার জন্য কিন্তু অনেকগুলো লিঙ্ক আপনি পাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটি লিঙ্কে কিন্তু ক্লিক করবেন। তো মোট 7টা কিন্তু লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, আপনাদের সুবিধার্থে আপনারা যে কোনো লিঙ্কে ক্লিক করে রেজাল্ট চেক করতে পারবেন। তো রেজাল্ট চেক করার জন্য আপনি শুধুমাত্র রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা দেবেন, অর্থাৎ যেই ওয়েবসাইটে যেটা চাওয়া হবে সেটা আপনারা কিন্তু দিয়ে দেবেন। তো দেখুন আপনাদের সুবিধার্থে আমি কিন্তু একটা লিঙ্কে ক্লিক করছি এবং তারপর আপনাদের সামনে কি আসবে সেটাও কিন্তু দেখাবো। তো দেখুন প্রথম লিঙ্কে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এরকমভাবে ক্লিক করবেন। তো এরকম ভাবে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি পেজ কিন্তু চলে আসবে। তো কিছুটা অপেক্ষা করবেন, কারণ সকলেই রেজাল্ট চেক করবে এবং আপনারা অবশ্যই অপেক্ষা করলে রেজাল্ট দেখতে পারবেন। তো যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি তাই এখানে দেখাচ্ছে না, কিন্তু যখন দুপুর 2টোর পর আপনি রেজাল্ট চেক করবেন তখন আপনাদের সামনে নতুন একটি পেজ আসবে। তো সেটা কীরকমভাবে আসবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেলা 2টোর পর আপনি যখন রেজাল্ট চেক করবেন তখন ঠিক আপনার সামনে এরকম পেজ আসবে এবং এখানেতে দেখতেই পাচ্ছেন এন্টার your role এবং এখানেতে নাম্বার দিতে বলা হয়েছে, অর্থাৎ রোল নাম্বার, এবং নিচে যে ক্যাপচা থাকবে সেই ক্যাপচাটা দেখে দেখে এখানে লিখে দেবেন। তারপর সাবমিট অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে রেজাল্ট চলে আসবে এবং আপনি খুব সহজেই রেজাল্টটি চেক করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং সেখান থেকে দেখে নিন মাত্র 1 মিনিটে রেজাল্ট। এবং রেজাল্ট দেখার কিন্তু বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, একটি ওয়েবসাইট কাজ না করলে বাকি ওয়েবসাইটগুলিতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এখানে 7টা ওয়েবসাইট দেওয়া রয়েছে, যে কোনো একটাতে আপনি খুব সহজেই রেজাল্ট চেক করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশান বক্স ফলো করুন, সেখানে লিঙ্ক রয়েছে, খুব সহজেই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। স্কুলের সকলের রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন একটা ক্লিকেই। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন। ধন্যবাদ।